আসসালামু আলাইকুম, চলে এসেছি ওয়ান পিস নিয়ে। টু পিস আছে মামুন ভাই?
না, এখানে সব ওয়ান পিস, একেবারে একটা ফ্ল্যাট ডিসকাউন্টের অফারে একেবারে নিউ এবং আপডেট কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে আসলাম আজকে। সব শার্ট সিস্টেম থাকবে, গাউন থাকবে। প্রথমে দেখাবো একবারে ঝিকঝাক চমকানো, যেটা সারা বাংলাদেশ রেকর্ড প্রাইজে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স আপনারা এই গাউন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু মামুন ভাই স্পেশাল গাউন।
জি,
হ্যাঁ, এই দেখেন, এটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিব। সাইজ কি থাকছে, লং কি থাকছে?
সব বিয়াল্লিশ থাকছে, আর এটা লংও থাকছে বিয়াল্লিশ,
আচ্ছা, বডিও বিয়াল্লিশ, লংও বিয়াল্লিশ।
লংও বিয়াল্লিশ,
এই যে দেখেন, বডিও বিয়াল্লিশ হবে, লংও বিয়াল্লিশ হবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস।
তবে সর্বনিম্ন ছয় পিস, এখান থেকে যেটা ভালো লাগবে সর্বনিম্ন ছয় পিস। এটা একটা শার্ট, সম্পূর্ণ ওপেন শার্ট, আর দুই পাশে পকেট রয়েছে,
শার্ট না, পুরোটাই হচ্ছে ওপেন বাটন শার্ট, সামনে পকেট আছে, হাতাটা দেখেন।
কালার রয়েছে ছয়টা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই বৃষ্টির মধ্যে যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য কিন্তু এই অফারটা আজকে।
ওকে,
দেখেন
শার্ট ঠিক আছে, লং শার্ট, পকেট পকেটওয়ালা long shirt, purple paste. Okay, price হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, চায়না লিলেনের।
তিনশো পঞ্চাশ টাকা। এ দেখেন আরেকটা, এগুলো চায়না লিলেনের, চায়না লিলেন হবে, এখানে ছোট বড় করা যাবে, এখানে ওপেন বাটন রয়েছে, অনেকগুলো প্রিন্ট, প্রিন্টের কিন্তু শেষ নেই।
ওকে,
দেখেন
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আছে, এই যে দেখেন,
প্রিন্টগুলো কত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি ভিউয়ার্স। আশা করছি ভালো লাগছে আপনাদের, যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন শান এন্টারপ্রাইজ থেকে। গাউনগুলো দেখতে পাচ্ছেন, দাম হচ্ছে গাউনগুলোরও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আরো অসংখ্য গাউন রয়েছে, শার্ট রয়েছে, পুরো ভিডিওটার সাথে থাকেন। এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা ডিজাইন, এই যে গ্লাস ওয়ার্কের মধ্যে আরেকটা ডিজাইন, ঢিলে ঢালা আছে, আপনারা পরতে পারবেন, যারা হেলদি আছেন তারাও পরতে পারবেন। কিন্তু যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এই যে দেখেন,
এটা একটা শার্ট, লং শার্ট থাকবে, এখানে পকেট রয়েছে, দুই পাশে pocket, open button,
এটা দেখেন, লং শার্ট, পকেট আছে, open button আছে। এই দেখেন, অনেকগুলো কালার আছে। এই দেখেন, অনেকগুলো কালার।
অনেকগুলো।
লং শার্ট দেখা গেছে অনেক সব বয়সের আপুরাই পরতে পারে।
এটা আরেকটা ডিজাইন, জি এটা আরেকটা ডিজাইন, এটারও পকেট রয়েছে সাইডে।
এটারও পকেট আছে সাইডে। এই দেখেন, পিঙ্ক কালার, মেরুন কালার, মিষ্টি কালার।
এই যা চেরি কাপড়ের মধ্যে কিছু শার্ট দেখাবো, এগুলো কিন্তু আপনার ছোট বড় করা যাবে, বিয়াল্লিশ বডি আছে, ওয়ান পিস বিয়াল্লিশ বডি আছে, লংটা হবে বত্রিশ থেকে চৌত্রিশ লং হবে।
এই দেখেন, চেরি কাপড়ের মধ্যে শার্ট, টু পিস, টু পিস নাকি? আচ্ছা
সব ব্ল্যাকের মধ্যে প্রিন্টগুলো একটু দেখেন, প্রিন্টগুলো খেয়াল করবেন।
আচ্ছা, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে প্রিন্ট ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
কলারওয়ালা শার্ট কিন্তু কলার রয়েছে।
কলারওয়ালা শার্ট, ওকে,
তিনশো পঞ্চাশ টাকা আজকের পুরো ফুল ভিডিওটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। একদম ঝটপট অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখাচ্ছি আমরা শাহানা এন্টারপ্রাইজ থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শার্টগুলো কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরি, তাই না?
চেরি ফ্যাব্রিক
Cherry fabrics, printed cherry fabrics. এই যে দেখেন, ওকে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ভিডিওতে যতগুলো ডিজাইন দেখিয়েছি সবগুলো মিলিয়ে যদি এক পিস এক পিস করে ছয় পিস নেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা হচ্ছে একটা মানে হচ্ছে হোলসেল প্রাইসই পেয়ে যাচ্ছেন।
এটা দেখছেন আপু ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন,
অনেক সুন্দর একটা শার্ট। এটার কি কি কালার আছে একটু দেখে নিব। এই দেখেন কালারগুলো দেখিয়ে নিচ্ছি। শাহানা এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি আমরা কালেকশনগুলো।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এইটা দেখেন ব্লু শার্ট। এটা দেখেন, এখন দেখাই লিলেনের মধ্যে শার্ট, পকেট আছে।
হুম, এটা এটা আরেকটা শার্ট কিন্তু, এটাও পকেট আছে, পুরো open button,
Okay, open button. Colour দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
যারা হচ্ছে এক পিস দুই পিস নেবেন তাদের জন্য প্রাইস কিন্তু বাড়বে, একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে। এই যে দেখেন, এগুলো হচ্ছে চায়না লিলেনের গাউন, এগুলো ছোট করা যাবে, বড় করা যাবে, এখানে ওপেন করা যাবে।
আচ্ছা, চায়না লিলেনের গাউন, ঠিক আছে।
খুব
এই যে দেখেন, ওকে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার হচ্ছে অর্ডার করে ফেলবেন ওনাদের কাছ।
ভিনি ডিজাইন থাকবে ফিশ কাটের মধ্যে, খুব সুন্দর এটা,
আচ্ছা, টাইগার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে। সিকোয়েন্সের একটা হচ্ছে শার্ট দেখাই, ওপেন বাটন লং শার্ট,
কেউ মিস করবেন না।
মিষ্টি কালার, পেস্ট কালার, বাঙ্গি কালার, লাইট কালার, নাম জানি না, ল্যাভেন্ডার, অ্যাশ, জাস্ট অ্যাশ।
বেগুনি, অ্যাশ, সব শেষ।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিও স্ক্রিনে দিয়ে দিব। শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইস পেয়ে যাবেন, এক দুই পিস নিলে প্রতি পিস একশো করে বাড়বে।